তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Simple sampa vlog-এ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই মেয়ের চুড়িদারটা বানানো হয়েছে, যে শারীরিক শিক্ষা পরীক্ষা আছে, আর আজকে জানলাগুলো খুলিনি, কারণ মেয়েকে নিয়ে আজকে স্কুলে যাব। পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকে পরীক্ষা আছে, অনেকের পরীক্ষা নেই, যাদের যাদের পরীক্ষা নেই তারা তো যাবে না। তা মেয়ে বলছে যে মা আজকে তুমি চলো আমার সাথে, তুমি থাকলে ভালো লাগবে পরীক্ষার সময়, অথচ মানে কারণ আমি যাই এদিকে যাই, ঘরের কাজকর্ম শেষ, এখন বাসি ঘরগুলো ঝাড় দিচ্ছি। মেয়ে ওইদিকে মানে পড়াশোনা বই পড়ছে, আজকে তো শারীরিক শিক্ষা পরীক্ষা, ওইদিকে ব্যায়াম প্র্যাকটিস করছে। তারপরে এদিকে দেখো সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তাই না? যতই মানে স্কুল থাক এসে থাক, এগুলো কাজ তো কমপ্লিট করতে হবে। এদিকে স্নানের জল গরম করে করতে দিয়েছি, এদিকে রান্নাঘর পুরো টিপটপ করে এক বাসন কোসন মেজে গ্যাস রান্নাঘর সমস্ত কিছু কিন্তু এগুলো অফ ক্যামেরায় করেছি, কারণ অন ক্যামেরায় করলে কিন্তু তাহলে আমার স্কুলের টাইম ধরতে হবে না। এদিকে ঘর মোছার ঘর মুছবে, জল রেডি করলাম। এইদিকে এই যে এই রুমও পুরো গুছিয়ে নিয়েছি। তারপরে পুরো কাজকর্ম করে এখন চলে এলাম রান্নাঘরে। এই যে রান্না বসিয়ে দিয়েছি, মশলাটা একটু দেখলাম যে পেস্ট হয়েছে কি হয়নি, অল্প মশলা না, এর জন্য দেখলাম। এদিকে ভাত আর সবজি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে করলা ভাজা, ফুলকপি টমেটো দিয়ে মাছের ঝোল করবো। এই হচ্ছে সিম্পল রান্না। আর পরে যদি মা শাক ঠাক করে করবে, না করলে নেই। এই দিয়ে আজকে দুপুরের ডিনার। আর মাছ পুকুরে অল্প একটু ধরা হয়েছে, এই মাছই রান্না হবে আজকে, কারণ সময় নেই মাছ তুলে নিয়ে এসে তারপরে রান্না বান্না করার সময় নেই, তাহলে আর স্কুলে যেতে হবে না। যে কটা পিস আছে ওই কটা পিস দিয়ে আজকে দুপুরে রান্নাটা করলাম। এদিকে মেয়ের টিফিন, এই ফুলকপির সবজি দিলাম একটু, আর একটা রুটি দিলাম। তাই মেয়েকে বললাম বাবা খেয়ে নেবে। এখানে আমার ব্যাগ রেডি, মেয়ের জলের বোতল, আমার জলের বোতল, আমার ব্যাগ। তারপরে সাথে নিলাম দুটো অরেঞ্জ, একটা মেয়ে খাবে একটা আমি খাবো। এই মেয়ের টিফিন এখানে রেডি, মেয়ে এগুলো ফটাফট ঢুকিয়ে নেবে, আর আমি এদিকেই আমার কাজগুলো করবো। এই কাজগুলো মেয়েকেই দিই কোথাও মানে স্কুলে গেলে। এদিকে মেয়েকে মেয়ে খেয়ে নিল, আমি খেলাম। তাড়াতাড়ি করে মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম এই স্কুলে। যাই হোক, অনেক আজকে গাড়ি ফাঁকা, কেউই নেই, সবার স্কুল বন্ধ, তবু গাড়ির ভাই অনেককে কল করেছিল, মানে কেউই যাবে না যাদের যে পরীক্ষা নেই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এই মেয়ে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এখন পৌনে আটটার মতো বাজে, মেয়ে উঠছে না। আমি এই প্রায় পাঁচটার থেকেই বসেই আছি। এসেই খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে বা আমাকে চা বানিয়ে দিয়ে এই বসেই আছি। মেয়েকে ডাকছি, বাবা উঠো উঠো, পড়া আছে। মেয়ে উঠছেই না। কালকে টিচার আসবে, এখন আটটার মতো বাজে। রান্না আছে, রান্না করবো।
উঠতে ইচ্ছা করছে না, ঠান্ডা। আর দেখবে ঘরের সাথে রান্নাঘর থাকলে সুবিধা হয়, তাই না? তাহলে রাত্রিবেলা কিন্তু বাইরে যেতে হয় না, ঠান্ডাটা কম লাগে। রান্নাঘরটা বাইরে না, মানে দরজা খুললেই পুরো হুড় হুড় করে ঠান্ডা। আর ঘরের ভেতরে রান্নাঘরটা থাকলে সুবিধা হয়, ঠান্ডাটা কম লাগে। ঠিক আছে, মেয়ে উঠছে না, মেয়ে ঘুমিয়ে থাক, আমি রাতের আবার রান্না করে আটটার মতো বাজে, মা আবার শুয়ে পড়বে। কী হয়েছে? তো এখন নটা বাজে, মেয়ে উঠলো।
না,
মেয়েকে বললাম ভাত খাওয়ার কথা, মেয়ে বলছে যে ভাত খাবে না, এই মেয়ে খাবে দুধ আর বোনভিটা খাবে। তাই বললাম বাবা সাথে একটু বিস্কুট না। কী হয়েছে? ঘুমাইছে তো কী হয়েছে?
বই পড়ি নাই।
বই পড়ো নাই? এখন পড়বো বই? খাওয়া দাওয়া করে পড়বা না?
না, আরো ঘুম পাচ্ছে।
ঠিক আছে ঘুমাও। তা দুধটা খাও, বিস্কিট নাও, দুধ বিস্কিট খাও। ঠিক আছে নাও, ঠিক আছে খাও। বই পড়বো না বাবা?
জানি না।
ঠিক আছে, না পড়ো নাই, খাওয়া দাওয়া করে ঘুমো। হ্যাঁ ঠিক আছে, ছুটি আজকে। বাবা পরীক্ষা কিন্তু সামনেই, বুঝছো? পরীক্ষা কিন্তু সামনে, আর এরকম করো না। ঠিক আছে, ভাত রেডি করি, নটার মতো বেজে গেছে। বাবা তো নেই, বাবা কীর্তনে গেছে। এখন তাহলে মা আর আমি খাবো, মেয়ে তো খাবে না। তাড়াতাড়ি ভাত রেডি করি।